আর আমরা চাবি আছে।
বাসা ভাড়া নির্ধারিত সময়ের মধ্যে দিতে না পারায় ভাড়াটিয়াদের ঘরের ভেতর রেখে দরজায় তালা দিয়ে তাদের আটকে রাখেন এক বাড়ির মালিক। আট জুলাই মঙ্গলবার দুপুরে Sunamganj শহরের রায়পাড়া এলাকার ঘটনা এটি। বাড়ির মালিক ইউসুফ চৌধুরীর এই কাণ্ড শুনে হতবাক এলাকার মানুষ। Sunamganj শহরের রায়পাড়া এলাকায় মাসে সাড়ে ছয় হাজার টাকায় একটি টিনশেডের বাসা ভাড়া নেন চানাচুর বিক্রেতা ইমন বর্মন। চার বছর ধরে পরিবারের ছয় সদস্য নিয়ে এই বাসায় বসবাস করে আসছেন তিনি। বাসায় আটক থাকা অবস্থায় কথা হয় ইমন বর্মনের সঙ্গে। বারান্দার গ্রিলের ওপার থেকে কথা বলেন তিনি।
মালিকে আমাদেরকে মানে এই মাস ফুরে আমার তিন দিন ওভার হয়েছে। তাহলে আমার মাকে গত কালকে আগের দিন আমাকে গালিগালাজ করছে, আমি আসছিলাম না, বলতেছে তুই ঘর থেকে ঘর চলে যা, হ্যাঁ ভাড়া দিতে পারো না ঠিক মতো সময় মতো, মানে তিন দিন গ্যাপ হয়েছে। তাই জন্য আমরা সকালবেলা মালিকে আমাদের ঘর তালা মেরে দিয়েছে, আমরা এখনো ঘরবন্দি আছি। ঘরবন্দি, আমার মা অসুস্থ, মাকে নিয়ে মেডিকেলে যাবো তারও উপায় নাই। মানে লোক মানুষের হয়ে গেছে যে তোরা যে তালা খুলবো এর নামে খবর আছে, এই সেই বই কেউ তালাও খুলাইতেছে না, আমরা এখনো ঘরে বন্দি আছি।
ইমনের বোন লিপি বর্মন ঘটনা শুনে ছুটে আসেন বাসায়। কি বলছেন তিনি শুনুন।
আমার ঘর মালিকে তালা মারিয়েছে, তখন আমরা আইলাম সবাই, আমার মা বোন সবাই আমরা আইছি। পরে আওয়ার পরে দেখি তারা ঘরে তালা মারা, দুইজন শিক্ষার্থীও আসলো, মেয়ে ছাত্র। পরে মালিক আইসে, আইয়া তারা ঘর থেকে বাইর করে দিছে, তারপর তারা স্কুলে গেছে। পরে সাথে আমরা গেলাম থানা, থানা যাওয়ার পরে সাংবাদিকরা ফোন দিলাম, তারা সবাই আইলো। তারপরে মালিকের ঘর খুলাইতো না, তারা তিন দিন যাবো তারা না খাইয়া রইছে ঘরের মধ্যে। গ্যাসের লাইন বন্ধ, গ্যাসের লাইন বন্ধ, মাত্র এক মাসে ভাড়া। মালিককে জিগাইলাম আপনি কি কারণে ঘর তালা মারছেন? মালিকে উঠে হয়েছে আমার পাঁচ তারিখ ভাড়া, আজকে আমার তিন দিন ওভার হয়েছে, এই কারণে আমি তালা মারি দিচ্ছি।
আটক অবস্থায় বারান্দার গ্রিলের ওপার থেকে কথা হয় ইমনের মা জবা বর্মনের সঙ্গে।
এই তো মালিকে ভাড়া চাইছি, আমি কইছি কয়েকটা দিন বাদে দিই, আমি তো অসুবিধা। তখন মালিক আমারে খারাপ ভাষা গালাগালি তুই টাকার কইরা গেছে গেছে বাদে আমি আর মারছি না, মারছি না বাদে ওই আজকে একবার তালা মাইরা গেছে, আমরা কইতারি না, গ্যাসও বন্ধ কইরা তুই আইয়া।
প্রতিবেশী স্বপন চন্দ্র ইমন ও জবা বর্মনের চিৎকার শুনে ছুটে আসেন। এসে দেখেন তাদের ঘরের মধ্যে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে।
সিলানি সিলানি উনছি দিকে আমরা গেছি, মানে তালা মারা তো বেটি সিলাইছে, সিলানিছে মানে এই স্বপনদা কই কুনানো আছে আমার ঘর তালা মারা এখানে। তা আমি কইতেছি তোমার ঘর তালা মারা হইতো ওখানে, হ্যাঁ দেখি তো গিয়া দেখি সহ্য মানে তালা মারা, তালা মারা দেখছে বা এরপরে বেটি সিলা সিলি করছে, করার পরে এরপরে আমরা আরো দুই চারজন আইসা আইয়া দেখে ঠিকই সহ্য মনে তালা মারা।
বাড়ির মালিক ইউসুফ চৌধুরী অবশ্য বলছেন ভিন্ন কথা।
মানে এরারে আমি বারবার তাগিদ দিছি, বাক্কা কয় বছর ধরে তাগিদ দিলাম, এবং যে বেচারার মাধ্যমে এ বেচারি আলা এইখানে আইছে ভাড়া লইয়া, ওই বেচারিরও আমি আলাপ করিয়া কইছি বলে ভাই আমার তো এরা ইলাখান অসুবিধা করে, তো এই সময় মতো ভাড়া দেয় না, নানা ধরনের অসুবিধা করে, খালি তারিখ চায়। তে ওখন ভাই এরা তো এরারে কইয়া দেও একটু ভাড়া আমার গোরখানটা ছাড়ি দিবা লাগিয়া, তারা তো গড়ও ছাড়তে রাজি না। এখন এটা এই অবস্থায় তো তারা এখন করণীয় কোনো কিছু করতে পারে না, এখন আইনে কোনো পদক্ষেপও নিতে পারে না, এরকম একটা অসুবিধার মাঝে পড়ছে। এখন তো আপনারা আছেন, আপনারা তো দেখে যারা বেটি এ বেচারে কীরকম মাত মাতে, মানে এই ধরনের মাত তো এটা উচিত না, এই ধরনের ব্যবহার করা একটা মালিকের সাথে। এখন আমি তো এই মাস আর সামনের মাসে বারো বাদ দিলাইলাম, দিয়ে এখন করলাম যে আপোষ মীমাংসা করে তোমরা গোরখানটা ছাড়ি দেবো। এখন আর এর থেকে আর করণীয় আর কি তা করতে পারি।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তারা খোঁজখবর নিয়ে বিষয়টি শুনে গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।